ক্রমবর্ধমান জনসংখ্যার প্রয়োজন মেটাতে এবং ঘরবাড়ি, শিল্প ইত্যাদি নির্মাণের জন্য মানুষ বনভূমিকে কৃষিজমি হিসাবে ব্যবহার করেছে এবং এই সমস্ত উদ্দেশ্যে ব্যাপকভাবে গাছপালা কেটে ফেলা হয়েছে। এর ফলে মৃত্তিকা ক্ষয় বেড়েছে এবং মাটির উর্বরতা কমেছে। বৃক্ষচ্ছেদনের ফলে বিশ্বজুড়ে রেনফরেস্টগুলি বিপদগ্রস্ত হয়ে পড়ে, অর্থাৎ বৃষ্টিপাতের উপর গভীর প্রভাব ফেলে। এভাবে এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায়, ফলে এই সমস্ত অঞ্চলে উষ্ণতাও বৃদ্ধি পায়। বন্ধুরা, যেমন গরম এখন পড়ছে বিগত দশ পনেরো বছর বা কুড়ি বছর আগের থেকে, সেটা তো আমরা বুঝতেই পারছি। তো বন্ধুরা, জীবনের অবকাশে ইউটিউব চ্যানেল থেকে আমি পুলকেশ সকল শ্রোতা বন্ধুদের নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিও মূল পর্বে আসছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমাদের প্রত্যেকেরই জীবনে এই ভিডিওটির অনেক মূল্য রয়েছে। আমরা যদি আগামী দিনের জন্য চিন্তাভাবনা করি এবং আগামী প্রজন্মকে আরও ভালোভাবে রাখার চেষ্টা করি এবং আমার পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করি, তাহলে আমরা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখব স্কিপ না করে।
আমরা সবাই জানি যে বৃক্ষ দূষিত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং প্রাণীকুলের বেঁচে থাকার মূল উপাদান অক্সিজেন নিঃসরণ করে। একদিকে ক্রমবর্ধমান জনসংখ্যা আর অন্যদিকে ক্রমহ্রাসমান বৃক্ষ। শিল্প বিপ্লবের পূর্বে সতেরোশো পঞ্চাশ সালে বাতাসের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ছিল দুশো আশি পিপিএম। বর্তমানে এই পরিমাণ বেড়ে তিনশো বিরাশি পিপিএমের বেশি হয়েছে। মানুষ তো অহরহ বৃক্ষ নিধনের ফলে নিজেরাই নিজেদের ক্ষতি করে চলেছে। আর গাছ লাগানোর প্রতি মনোযোগী হওয়া এখন তো সময়ের দাবি। আমরা পরিবেশ দিবস পালন করি ঠিকই, কিন্তু পরিবেশকে শুধু ধূপধুনো দিয়েই খালাস হয়ে যাই। গাছ তো লাগাই না, বরং যে গাছগুলো লাগানো আছে তাদের পরিচর্যা না করে তাদের ক্ষতি করি। গাছ আমাদের পরিবেশে খুবই গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। গাছের পাতা, ফুল, ফল, বীজ সবটাই আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। গাছ থেকে তন্তু আহরণ করে তা দিয়ে বস্ত্র প্রস্তুত করা হয়। কাঠ দিয়ে ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরি করা হয়। গাছপালা পরিবেশে সৌন্দর্য বৃদ্ধি করে, বায়ুমণ্ডলের ভারসাম্য বজায় রাখে, মাটির ক্ষয় রোধ করে, বন্যা রোধ করে, ঝড় তুফানকে বাধা দিয়ে জীবন সম্পদ রক্ষা করে।
আবহাওয়া নিয়ন্ত্রণেও গাছের ভূমিকা অপরিসীম। গাছ না থাকলে পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। বিস্তৃত বনাঞ্চলের বৃক্ষ জলবায়ুর বায়ুকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। উদ্ভিদের অভাবে কিছু বছর ধরে বৃষ্টিপাতের তারতম্য দেখা দিয়েছে, আর এটা আমরা দেখতে পাচ্ছি বহু বছর ধরে। বৃক্ষ মানুষের জীবন ও জীবিকার সাথে পুরোপুরিভাবে জড়িত। মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ করে। প্রবাদ আছে, গ্রাম ঈশ্বরের সৃষ্টি এবং শহর মানুষের সৃষ্টি। দেখা গেছে যেখানেই মানুষ সৃষ্টির ওপরে হস্তক্ষেপ করেছে সেখানেই প্রকৃতি নিয়েছে নির্মম প্রতিশোধ। সুতরাং জীবনকে সুন্দর ও সুস্থরূপে উপভোগ করতে আসুন না আমরা গাছ লাগাই। একদিকে যখন গাছ কেটে ফেলা হচ্ছে, অন্যদিকে তখন নতুন গাছ লাগাতে হবে। দেখুন, দেরিতে হলেও এখন সরকার বুঝেছে এবং মানুষও কিছুটা হলেও সচেতন হয়েছে বন সংরক্ষণের ব্যাপারে। সরকারি ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর এ ধরনের উদ্যোগের সুফল লক্ষ্য করা গেছে। আমাদের সুন্দরবন এলাকায় আলাদাভাবে ম্যানগ্রোভ লাগানো চলছে বেশ কয়েক বছর ধরে। বনবিভাগ দপ্তর খুব উদ্যোগী হয়ে কাজ করছে। শুধুমাত্র পরিকল্পনা করে রাখলেই চলবে না, বাস্তবে আমাদের প্রত্যেককেই প্রতি বছর অন্তত দুটি করে বৃক্ষ রোপণ করতে হবে এবং সেই চারাগুলোকে বড় করে তুলতে হবে। এই যে দুটি করে কেন বললাম, তার কারণ আমি যদি এক অনেক চারা লাগাই তাহলে সেগুলোকে আমি মানুষ করে তুলতে পারবো না। তাহলে আসুন গাছ লাগাই আর প্রাণ বাঁচাই। সত্যি যদি এই স্লোগানে আমরা সবাই মিলে অংশগ্রহণ করি ও গাছ লাগাই, তাহলে আমাদের বৃক্ষ সম্পদ বৃদ্ধি পাবে আর পরিবেশও বাঁচবে। বন্ধুরা, আমরা যদি সচেতন না হই, একদিন টাকা পয়সা থাকলেও অক্সিজেন পাওয়া যাবে না। এখন যেমন চাকরির হাহাকার, তখন আসবে বাতাসে অক্সিজেনের হাহাকার। তারপর তো থাকবে ভীষণ প্রাকৃতিক বিপর্যয়, মাটির তলার জলের ঘাটতি। গ্রামাঞ্চলের মানুষের পাশাপাশি শহরাঞ্চলের মানুষেরাও যদি ছাদে ছাদ বাগান করেন, তাহলে বেশ কিছু উপকার হয় পরিবেশের। দেখুন, ছাদ বাগান করলে সবজি পাবেন, ফল পাবেন, আর তার সাথে অক্সিজেন ফ্রি। গরমের সময় ছাদে গাছের ছাওয়া থাকলে ছাদও তুলনামূলকভাবে কম উত্তপ্ত হবে। বন্ধুরা, আসুন না এক মনে সকলে বৃক্ষরোপণের কর্মসূচিতে এগিয়ে এসে সুন্দরভাবে বাঁচার রাস্তা তৈরি করি এবং আমাদের পৃথিবীকে সুন্দর করে তুলি। তো শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং আরও সুন্দর সুন্দর ভালো নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আনতে জীবনের অবকাশের চ্যানেল থেকে আমি পুলকেশ।